আমরা তো অবশ্যই কিছুদিন আগে শুনেছি এবং শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আমরা শুনে আসছি আয়নাঘরের কথা। এবার পুলিশ লাইনে গোপন বন্দিশালার তথ্য দিয়েছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশন। তারা বলছে যে পুলিশ লাইনে নতুন করে একটি গোপন বন্দিশালার সন্ধান পাওয়া গেছে এবং সেটা পাওয়া গেছে বগুড়া পুলিশ লাইনে। সেখানে জানা গেছে যে বিভিন্ন জায়গা থেকে বন্দীদের ধরে আনা হতো এবং গোপন বন্দিশালায় রেখে তাদের নির্যাতন করা হতো। এ বিষয়ে তথ্য জানিয়েছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান। রাজধানীর গুলশানে কমিশনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানিয়েছেন। নূর খান বলেন, পুলিশ লাইনের ভেতরে কারাগারের মতো গোপন বন্দিশালা তৈরি করা হয়েছে এবং সেটি একেবারেই অ্যাবসার্ড একটা ব্যাপার। তিনি বলেন, সেটি আমরা বগুড়া পেয়েছি এবং আমাদের ধারণা অনেক ক্ষেত্রেই এ ধরনের বন্দিশালা আরও পাওয়া যাবে বলে তিনি জানিয়েছেন। এসব বন্দিশালা সাংবাদিক সাংবাদিকরা একটি প্রশ্ন করেন নূর খানকে যে আপনারা যে গোপন বন্দিশালার সন্ধান পাওয়া পেয়েছেন, এটা আসলে কতদিন ধরে আনুমানিক এই বন্দিশালাটি তৈরি করা হয়েছে? তখন নূর খান উত্তরে বলেন, এটা দশ থেকে বারো বছর আগে এই বন্দিশালা তৈরি করা হয়েছে বলে তিনি তথ্যে জানিয়েছেন। এখানে বিভিন্ন জেলা থেকে বন্দীদের এনে রাখা হতো এবং জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করা হতো এবং এখান থেকে অনেকের মৃত্যুর ঘটনাও ঘটেছে বলে জানিয়েছেন তিনি। এইসব সংবাদ সম্মেলনে তিনি এ সংক্রান্ত কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত বিচারক মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের শিকার হয়ে ফিরে না আসা তিনশো তিরিশ জন ব্যক্তির অবস্থান এবং ভাগ্য সম্পর্কে অনুসন্ধান চলমান রয়েছে। দেশ থেকে গুম হওয়া কোনো ব্যক্তি ভারতের কারাগারে আছে কিনা এ সন্ধ্যা অনুসন্ধান করে দেখবেন এই গুম সংক্রান্ত কমিশন। ইতিমধ্যে ভারতের কারাগারে থাকা বাংলাদেশি বন্দীদের তালিকায় রেখেছে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারত এক হাজার এক হাজার সাতষট্টি জনের বন্দির তালিকা দিয়েছেন। সেই তালিকায় গুম হওয়া কোনো ব্যক্তি আছে কিনা তা মিলিয়ে দেখছেন এই কমিশন। আসলে যে গুম সংক্রান্ত কমিশন, তারা বিভিন্ন তদন্ত চালিয়ে যাচ্ছেন এবং তদন্ত চালাতে গিয়ে আজকে একটি তথ্য পাওয়া গেছে। আপনাদের একটু আগেই বলেছি যে সেটি বগুড়া পুলিশ লাইনে তারা পেয়েছে যে একটি গোপন বন্দিশালা, সেখানে বিভিন্ন জায়গা থেকে বন্দীদের ধরে এনে নির্যাতন করা হয়। এবং এই সংক্রান্ত সংবাদ সম্মেলনে বলতে গিয়ে তারা বলছে যে তিনশো তিরিশ জনের একটি তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু তারা আসলে কোথায় রয়েছে এখন পর্যন্ত তাদের সন্ধান পাওয়া যায়নি। তারা বিভিন্ন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতেও বিভিন্নভাবে তারা খোঁজাখুঁজি করছে যে এই তিনশো তেরো জন, এবং ভারতে এক হাজার সাতষট্টি জনের বন্দির তালিকা দিয়েছে, সেই তালিকায় গুম হওয়া কোনো ব্যক্তি আছে কিনা এটাও মিলিয়ে দেখছে কমিশন। বিচারিক অবসরপ্রাপ্ত মইনুল ইসলাম চৌধুরী বলেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের কারাগারে বন্দী বাংলাদেশি নাগরিকদের তালিকায় চাওয়া হয়েছিল। ভারত এক হাজার সাতষট্টি জনের যে একটি তালিকা দিয়েছে সেটি গুম সংক্রান্ত কমিশন মিলিয়ে দেখছে, সেই তালিকায় গুম হওয়া কোনো ব্যক্তি আছে কিনা তা অনুসন্ধান করা হচ্ছে। এই তালিকায় ভারত আরও দেবে বলেও তিনি জানিয়েছেন। এবার বুধবার দুপুরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস দেশি বিদেশি গণমাধ্যম কর্মী এবং ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করেন। উল্লেখ যে আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে বিশেষ স্থানে রাখা হতো এবং এই সুইডেন ভিত্তিক সংবাদ মাধ্যমে নেত্র নিউজ প্রতিবেদন প্রকাশিত হলে এসব স্থানে আয়নাঘর নামে প্রকাশ্যে আসে। গুম হওয়া ব্যক্তিদের অনেকেই শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতর পর আয়নাঘর থেকে ফিরে এসে পরিবারের কাছে এবং তাদের বয়ানে উঠে এসেছে আয়নাঘরের ভয়াবহ দৃশ্য। আসলে এখানে বলা হচ্ছে যে আয়নাঘরের কথা তো আমরা অনেকে আগেই শুনেছি, কিন্তু এখানে আবার নতুন করে অনুসন্ধান মিলেছে যে পুলিশ লাইনের মতো জায়গায় গোপন বন্দিশালার সন্ধান পাওয়া যাচ্ছে। এই গুম সংক্রান্ত তদন্ত কমিশন বলছে যে আরও এই বন্দিশালা পাওয়া যাবে বিভিন্ন হয়তো পুলিশ লাইন খুঁজলে, এরকমই তথ্য তারা দিচ্ছে। ধন্যবাদ সবাইকে।